আসসালামু আলাইকুম বিবিসি বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ ছিল না পরে বিস্তারিত আন্তর্জাতিক অঙ্গনে আপনাদের স্বাগত প্রথমেই জানিয়ে দেব পুরো বিশ্বই এখন তৃতীয় বিশ্বযুদ্ধের মধ্যে ঢুকে গেছে চারদিক দিক থেকে হামলার সংবাদ আসছে মুসলিম শক্তি ঢওয়া দেশগুলো আরো শক্তিশালী হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের শক্তি একে একে ধ্বংস হয়ে যাচ্ছে ফিলিস্তিনের নির্যাতনকারী দখলদারী হরিবাদী ইসরায়েলও অচিরেই ধ্বংস হয়ে যাবে বলে আভাস পাওয়া যাচ্ছে ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন স্বাধীন হবে ধ্বংস হবে দখলদাররা প্রথমেই জানিয়ে দেব এইবার ইসরায়েল ইরানের মধ্যে আরো প্রাণঘাতী যুদ্ধ অনিবার্য এরপর জানাবো ভারতে পারমাণবিক হামলার হুমকি দিয়েছে মুসলিম পরমাণু শক্তিধর দেশ পাকিস্তান এরপর জানাবো আফগানিস্তানের সামরিক ঘাঁটি নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া এদিকে রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে হেলিকপ্টার বিধ্বস্ত ফ্লাইট ক্যাপ্টেন নিহত এবং সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাজ্যে তিন মাসে বাইশটি মসজিদে হামলা কারণ কি এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় ইসরায়েল ইরানের মধ্যে আরও প্রাণঘাতী যুদ্ধ অনিবার্য তেলাবিব ও তেহরানের মধ্যে একটি নতুন এবং আরও বেশি প্রাণঘাতী সংঘাত আসন্ন বলে সতর্ক করেছেন ইসরায়েলের সাবেক গোয়েন্দা কর্মকর্তা ড্যানি সিট্রিনোভিজ সংবাদ পোর্টাল ইরান ইন্টারন্যাশনালের সাপ্তাহিক শো আই ফর ইরানকে তিনি বলেছেন তেহরান অতীতের সংঘর্ষগুলো থেকে শিক্ষা নিয়েছে এবং দ্রুত তাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা বাড়াচ্ছে ইসরায়েলের সামরিক গোয়েন্দা বিভাগে ইরান শাখা সাবেক প্রধান সিট্রিনোভিজ বলেন যুক্তরাষ্ট্র এখনও তেহরানের সাথে একটি আলোচনার মাধ্যমে যুক্তির চেষ্টা করছে অন্যদিকে ইসরায়েল ইসলামিক প্রজাতন্ত্রকে দুর্বল করা বা উত্থাত করার উপর মনোযোগ দিচ্ছে এই মৌলিক ভারসাম্যহীনতাই সংঘাতকে প্রায় অনিবার্য করে তুলেছে বলে তিনি সতর্ক করেন সাবেক এই গোয়েন্দা কর্মকর্তা বলেন পরবর্তী যুদ্ধের শুরুটা হবে আঙের যুদ্ধের শেষ বিন্দু থেকে বর্তমানে আটলান্টিক কাউন্সিলের মধ্যপ্রাচ্য প্রোগ্রামের একজন অনাবাসিক ফেলোসিটি নভিজ তেল আবিবের ইনস্টিটিউট ফর ন্যাশনাল সিকিউরিটি স্টাডিজের গবেষণা ফেলো হিসেবেও কাজ করছেন তিনি আরও বলেন এটি শুরু থেকেই খুব বিসহিংস হবে আমি সত্যি মনে করি যে এটি বন্ধ করার মতো কোনো প্রক্রিয়া থাকবে না কারণ আগে যুক্তরাষ্ট্র পক্ষগুলোকে বন্ধ করতে বাধ্য করেছিল কিন্তু এখন ইরানিরা তা বন্ধ করতে রাজি হবে না যতক্ষণ না তারা মনে করে যে তারা ইসরায়েলের সাথে প্রতিরোধের সমীকরণকে ভারসাম্যপূর্ণ করেছে এ কারণেই আমি মনে করি পরবর্তী সংঘাত অনেক বেশি সহিংস এবং দীর্ঘস্থায়ী হবে এর ফলে আরও বেশি বেসামরিক লোক হতাহত হবে বলেন তিনি সিট্রিনোভিচের এই সতর্কতা এমন সময় এলো যখন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারো দিনের ইরান ইসরায়েল যুদ্ধকে একটি নির্ণায়ক বিজয় হিসাবে তুলে ধরছেন ট্রাম্প বারবার বলছেন যুক্তরাষ্ট্রের বি দুই বোমারুভাং হামলা ইরানের মূল পারমাণবিক স্থানগুলোকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে যা তেহরানকে যুদ্ধবিরতি মেনে নিতে এবং তাদের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা থামাতে বাধ্য করেছে তবে সমালোচকরা বলছেন এই দাবিটি মূলত বাগারম্ভপূর্ণ এবং হামলাগুলো ইরানের পারমাণবিক অগ্রগতিকে হয়তো বিলম্বিত করেছে শেষ করেনি ফলে সংঘাতের মূল কারণ অমীমাংসিতই রয়ে গেছে সাম্প্রতিক মাসে তোলা স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে ইরান নাতানজের পিকরেক্স বা মাউন্ট কোলাং গজলাতে নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে যা জুন যুদ্ধের আগেও দেখা কার্যকলাপের সাথে সামঞ্জস্যপূর্ণ নাতানজের দক্ষিণে অবস্থিত এই পর্বত কমপ্লেক্সটিতে ইরানের মূল পরমাণু সমৃদ্ধন স্থাপনাটির সাথে সম্পর্কিত একটি পুরনো সুরঙ্গ নেটওয়ার্কও রয়েছে যেখানে বিশেষ করে সুরঙ্গের প্রবেশ পথগুলোকে শক্তিশালী করার কাজ চলছে বলেও ইঙ্গিত পাওয়া যায় ইসরায়েল কিছুই যেতে নি ইসরায়েল ও ইরানের মধ্যে বারো দিনের যুদ্ধের পর ইসরায়েলের অনেকেই এই ধারণা করেন ইসরায়েল যুদ্ধে জয়ী হয়েছে ইরান বড় ধরনের আঘাত পেয়েছিল এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি অফিসিয়ালরা বলছেন ইসরায়েলি অভিযানের পর তেহরানকে আরেকটি পারমাণবিক ক্ষমতা অর্জনের দ্বারপ্রান্তে থাকা রাষ্ট্র হিসেবে দেখা হচ্ছে না কিন্তু সিট্রিনোভিদ যুক্তি দিয়ে বলেন এটি একটি বিপজ্জনক ভুল ধারণা তিনি বলেন ইসরায়েলে আমাদের ভুল ধারণা রয়েছে আমরা বলছি আমরা জিতেছি আমরা কিছুই জিতিনি আমাদের বড় অর্জন ছিল কিন্তু ইরানীয় দৃষ্টিকোণ থেকে তারা সত্যি বিশ্বাস করে যে তাদেরও বড় অর্জন ছিল উভয় পক্ষই মনে করে তারা জিতেছে আর এ কারণেই আরেকটি সংঘাত অনিবার্য ভারতে পারমাণবিক হামলার হুমকি পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মনির ভারতের বিরুদ্ধে নতুন হুমকি দিয়েছেন পাকিস্তান আফগান সংঘাতের মধ্যে তার বিরোধী বক্তব্য সারা ফেলেছে বিশেষ করে পারমাণবিক অস্ত্রের উল্লেখ এবং ইসলামাবাদের ক্রমবর্ধমান সামরিক ক্ষমতা নিয়ে করা মন্তব্যে কূটনৈতিক পাড়া ফের উত্তপ্ত তিনি বলেছেন পাকিস্তানের কার্যকর জবাব ভারতের ভৌগোলিক যুদ্ধক্ষেত্রের ভুল ধারণাকে ভেঙে ফেলতে পারে কাগুলে পাকিস্তান মিলিটারি একাডেমিতে পিএমএতে ভাষণে মুনির দাবি করেন পারমাণবিক পরিবেশে যুদ্ধের কোনো স্থান নেই কিন্তু পরের বাক্যেই তিনি সতর্ক করে দেন ছোটখাটো উস্কানিতেও পাকিস্তানের কাছে থেকে জবাব আসতে পারে সেই জবাব অনুপাতের বাইরে প্রতিক্রিয়া ডেকে আনবে তিনি বলেন যদি নতুন করে শত্রুতার ঢেউ শুরু হয় তাহলে পাকিস্তান উদ্যোগীদের প্রত্যাশার চেয়ে অনেক বেশি প্রতিক্রিয়া জানাবে আমাদের যুদ্ধের সক্ষমতা বেড়েছে আমাদের অস্ত্র ব্যবস্থার নাগাল এবং প্রাণঘাতিকতা ভারতের ভৌগোলিক বিশালতার ভুল ধারণাকে ভেঙে ফেলবে পাকিস্তানি নেতা আরও সতর্ক করে বলেন পরবর্তী উত্তেজনা বৃদ্ধির দায়ভার সরাসরি ভারতের উপর বর্তাবে যা শেষ পর্যন্ত সমগ্র অঞ্চল এবং তার বাইরেও বিপর্যয়কর পরিণতি বয়ে আনতে পারে প্রসঙ্গত সম্প্রতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন সীমান্তে কোনো রকম দুঃসাহস দেখালে তার প্রতিক্রিয়ায় পাকিস্তানের ইতিহাস ও ভূগোল বদলে যেতে পারে সেই রেশ কাটতে না কাটতে দেশটির সেনাবাহিনীর চিফ অফ আর্মি স্টাফ জেনারেল উপেন্দ্র দ্বিবিদি বলেন পাকিস্তানের যে কোনো ধরনের পদক্ষেপের জবাবে ভারতীয় সেনাবাহিনী আর সংযম দেখাবে না এর প্রতিক্রিয়ায় পাকিস্তানের পক্ষ থেকে একের পর এক হুমকি আসতে থাকে অক্টোবরের শুরুতে পাকিস্তান সেনাবাহিনী বলছে ভবিষ্যৎ ভারত পাকিস্তান সংঘাত ভয়াবহ ধ্বংসযোগ্য ডেকে আনবে আর পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন এবার ভারতকে তাদের যুদ্ধবিমানের ধ্বংস ংসাবশেষের নিচেই কবর দেওয়া হবে পাল্টাপাল্টি এমন হুমকিতে আঞ্চলিক উত্তেজনা বাড়ছে আফগানিস্তানের সামরিক ঘাঁটি নিয়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া আফগানিস্তানকে সম্পূর্ণ স্বাধীন রাষ্ট্র হিসেবে রাখা উচিত এবং এর ভূখণ্ডে কোনো বিদেশি সামরিক ঘাঁটি থাকা উচিত নয় এমন অবস্থান পুনর্ব্যক্ত করেছে রাশিয়া শুক্রবার সতেরো অক্টোবর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে ইরান ভিত্তিক মেহর নিউজ রাশিয়ার পররাষ্ট্র গোয়েন্দা সংস্থা এসভিআর এর পরিচালক সের্গেই নারিশকিন শুক্রবার সমারকন্ডে সিআইএস সদস্য রাষ্ট্রগুলোর নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার প্রধানদের বৈঠকের ফাঁকে সাংবাদিকদের বলেন আফগানিস্তান সবসময় আন্তর্জাতিক শক্তিগুলোর আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল রাশিয়ার অবস্থান হল দেশটি যেন স্বাধীন থাকে এবং তার ভূখণ্ডে কোনো সামরিক ঘাঁটি না থাকে এটি কেবল আঞ্চলিক রাষ্ট্রগুলোর জন্যই নয় বরং আফগান জনগণের স্বার্থেও জরুরি তিনি আরও বলেন রাশিয়া মনে করে আফগানিস্তানের সঙ্গে খোলামেলা সমান মর্যাদার সংলাপ ও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সহযোগিতা বজায় রাখা প্রয়োজন বর্তমানে পারস্পরিকভাবে লাভজনক অর্থনৈতিক পরিকল্পনা প্রণয়ন করা হচ্ছে বলে জানান তিনি নারিশকিন বলেন আমরা অন্য দেশগুলোকেও একই পদক্ষেপ নিতে আহ্বান জানাই কারণ একমাত্র যৌথ উদ্যোগের মাধ্যমেই আফগানিস্তানে প্রকৃত শান্তিপূর্ণ জীবন ফিরিয়ে আনা সম্ভব এর আগে মস্কো আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানের ইসলামিক আমিরাত সরকারকে স্বীকৃতি দেয় গত এক জুলাই আফগানিস্তানের নতুন রাষ্ট্রদূত গুল হাসান মস্কোয় পৌঁছান এবং তিন জুলাই রাশিয়ার উপপরাষ্ট্রমন্ত্রী আন্ড্রেরুদেকো তার পরিচয়পত্র গ্রহণ রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে হেলিকপ্টার বিধ্বস্ত ফ্লাইট ক্যাপ্টেন নিহত রাডার থেকে বিচ্ছিন্ন হয় একটি হেলিকপ্টার নিখোঁজ হয় পরে সেটির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে এ ঘটনায় ফ্লাইট ক্যাপ্টেন নিহত হয়েছেন আহত অবস্থায় উদ্ধার হয়েছেন বাকিতে আরোহী চিলির বিমান বাহিনী শুক্রবার নিশ্চিত করেছে তারা নিখোঁজ এম সিক্স জিরো এম ব্ল্যাক হক হেলিকপ্টারটি খুঁজে পেয়েছে আগের দিন বিকেলে আইসেন অঞ্চলের সাউডার্ন আইসফিল্ড সেক্টরে সেটি নিখোঁজ হয়েছিল এতে চারজন ক্রু ছিলেন চারজন ক্রু সদস্যের মধ্যে তিনজন জীবিত উদ্ধার হয়েছেন কিন্তু এগারো বছরের অভিজ্ঞতা সম্পন্ন পাইলট ফ্লাইট ক্যাপ্টেন সার্জিও হিলালগুল লেভাকে মৃতাবস্থায় পাওয়া গেছে এভিয়েশন গ্রুপ নং নয়ের হেলিকপ্টারটি ভিলাও হিগিনস বিমান ক্ষেত্র থেকে ডি হিলোসুরে যাওয়ার পথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় সঙ্গে সঙ্গে সেটির খোঁজে বিমান উড়ানো হয় উরুগুয়ে ভিত্তিক সংবাদ সংস্থা মার্কোপ্রেস জানায় এই ঘটনায় চিলির রাষ্ট্রপতি গ্যাব্রিয়েল বরিক ফন্ড একজনের জাতীয় শোক ঘোষণা করেছেন বরিক বলেন দেশের প্রতি ফ্লাইট ক্যাপ্টেনের সেবার উত্তরাধিকার এবং তার মূল্যবান কর্মজীবনকে সম্মান জানাতেই আমি আজকে একটি সরকারি শোক দিবস ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছি এই কঠিন সময়ে তার পরিবার প্রিয়জন এবং সমগ্র চিলির বিমান বাহিনীর প্রতি আমি গভীর সমবেদনা জানাচ্ছি রাখুন যে পুরো দেশ আপনার সাথে যুক্তরাজ্যে তিন মাসে বাইশটি মসজিদে হামলা কারণ কি যুক্তরাজ্যের গত তিন মাসে অন্তত বাইশটি মসজিদে হামলার ঘটনা ঘটেছে যা দুই সালের পর সবচেয়ে বড় উত্থান বলে জানিয়েছে দেশটির মুসলিম বিরোধী ঘৃণাজনিত অপরাধ পর্যবেক্ষণকারী সংস্থা টেল মামা সংস্থাটি শুক্রবার জানিয়েছে সম্প্রতি ইস্ট সাসেক্সের পিস পিসহেভেন মসজিদে অগ্নিসংযোগের ঘটনার পর পুলিশ তদন্ত শুরু করেছে সিসিটিভি ফুটেজে দেখা গেছে দুজন মুখোশধারী ব্যক্তি মসজিদের প্রবেশধারে দাহ্য পদার্থ ঢেলে আগুন লাগিয়ে দেয় যদিও হতাহতের খবর পাওয়া যায়নি তবে মসজিদ